আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমার কন্টেন্টটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল সে সম্পর্কিত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের সময়টি মানবজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যবহ। তিনি 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আওয়াল সোমবার সুবে সাদিকের সময় পবিত্র মক্কা নগরীর কুরাইশ বংশের হামেশি গোত্রে জন্মগ্রহণ করেন। আল্লাহ তাআলা তাকে বিশ্বজগতের রহমত হিসেবে এবং নবীদের মধ্যে শ্রেষ্ঠতম মর্যাদা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি হয়েছে সবার আগে, কিন্তু আবদুল্লাহর ওরসে মা আমেনার গর্ভ হয়ে পৃথিবীতে শুভ আগমন করেছেন সকল নবীর শেষে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন হে আবু মুহাম্মদ বলে ইলহাম করলেন, তখন তিনি বলেছেন, হে আল্লাহ, আপনি আমার কুনিয়াত আবু মুহাম্মদ কেন রেখেছেন? এর জবাবে আল্লাহ তাআলা তাকে বলেন, তোমার মাথা উত্তোলন করো। আদম আলাইহিস সালাম মাথা উত্তোলন করে আরশ এবং এর চারপাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক দেখতে পান। তিনি জিজ্ঞাসা করলেন, এই নূর কার? জবাবে আল্লাহ তাআলা বললেন, এটি ওই নবীর নূর যিনি তোমার সন্তানদের মধ্য থেকে হবেন। তার নাম আসমানে আহম্মদ এবং জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। তিনি যদি না হতেন তবে আপনাকেও আমি সৃষ্টি করতাম না, আসমান আর জমিনও আমি সৃষ্টি করতাম না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, আপনার নবুয়ত কখন অবধারিত হয়েছে? জবাবে তিনি বলেন, যখন তিনি আদম আলাইহিস সালামের শরীর ও রুহের মধ্যে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনকে কেন্দ্র করে বিভিন্ন অলৌকিক ঘটনা প্রকাশিত হয়েছিল। তার শুভ আগমনের 50 বা 55 দিন আগের একটি অলৌকিক ঘটনা হলো আসহাবে ফিল বা হাতির ঘটনা। আপনারা হয়তো সবাই সূরা ফিল নাজিল হওয়ার ঘটনাটি জানেন, কিভাবে আল্লাহ তাআলা ছোট্ট আবাবিল পাখি দিয়ে হস্তি বাহিনীকে পরাজিত করেছিল। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 বা 55 দিন আগেই ঘটেছিল। এছাড়াও বহুদিন ধরে দুর্ভিক্ষ, অনাবৃষ্টি ও খাদ্য অভাবে জর্জরিত আরব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জন্মের বছর ফলে ফুলে পত্র পল্লবে সজীব হয়ে উঠেছিল।
আরবের ঘরে ঘরে আনন্দের প্রাচুর্য বইতে থাকে। একই বছর আব্রাহার বিরুদ্ধে জয়লাভ এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পাওয়ায় কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এ বৎসরকে সানাতুল ফাতোয়া ওয়াল ইফতিহাস অর্থাৎ বিজয় ও আনন্দের বৎসর হিসেবে নামকরণ করেছিলেন। ফাতেমা বিনতে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন ঘটল তখন আমি আমিনার কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম সব গৃহ উজ্জ্বল আলোতে ভরে গেছে এবং এও দেখলাম আসমানের তারকারাজি এত কাছে এসেছে যে আমার মনে হলো এই তারকা আমার উপরই মনে হয়ে পতিত হবে। আমিনা আরও বলেন, আল্লাহ তাআলা ওই সময়ে আমার চোখের পর্দা উঠিয়ে নেন। আমি পৃথিবীর পূর্ব পশ্চিম প্রান্ত দেখতে পেলাম। ইরবাস ইবনে সারিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম গ্রহণকালীন সময়ে তার মাতা এক নূর দেখেন, যাতে সিরিয়ার প্রাসাদসমূহ আলোকিত হয়ে যায়। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের আমার প্রাথমিক বিষয় সম্পর্কে বলেছি। আমি হলাম ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া ও ঈসা আলাইহিসসালাম এর সুসংবাদ, আর আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে প্রসব করার সময় দেখেছিলেন যে এমন এক নূর উদ্ভাসিত হয়েছে যার দ্বারা আমার আম্মাজানের জন্য সিরিয়ার প্রাসাদ উজ্জ্বল হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের সময় আশ্চর্য ঘটনা বর্ণনা করতে গিয়ে হাসান বিন সাবেত রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 7 বা 8 বছরের শিশু ছিলাম। আমি যা দেখতাম এবং শুনতাম তা অনুধাবন করতে পারতাম। একদিন সকালে এক ইহুদি চিৎকার করে বলতে লাগলো, হে ইহুদি সম্প্রদায়, তোমাদের জন্য ধ্বংসের কথা হলো যে আহম্মদ এর তারকা উদিত হয়েছে, আজ রাতেই তার শুভ আগমন ঘটছে। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মক্কা শরীফে এক ইহুদি লোক বাস করত। যে রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছিলেন, তখন সে বলল, হে কুরাইশ দল, আজ রাতে কি তোমাদের কোনো শিশু জন্মগ্রহণ করেছে? তারা বলল, আমাদের তা জানা নেই। তখন সে বলল, দেখো, আজ রাতে এই উম্মতের নবী তাশরিফ এনেছেন, যার দুই স্কন্ধের মাঝখানে নবুয়তের চিহ্ন রয়েছে। তিনি 2 রাত পর্যন্ত দুধ পান করবেন না। লোকজন দ্রুত ওই সভা থেকে উঠে অনুসন্ধান শুরু করল। জানা গেল যে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে।
ইহুদি বলল, তোমরা আমাকে নিয়ে গিয়ে দেখাও। ইহুদি তার দুই বাহুর মাঝখানে ওই মোহরে নবুয়তের চিহ্ন দেখে জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান ফিরে আসার পর সে বলল, নবুয়ত বনি ইসরায়েল থেকে চলে গেছে। হে কুরাইশ সম্প্রদায়, শোনো, এই নবীর ওসিলায় তোমাদের প্রভাব প্রতিপত্তি এতই বৃদ্ধি পেয়েছে যে তার শুভ আগমনের সংবাদ পৃথিবীর প্রাচ্য ও পাশ্চাত্যেও ছড়িয়ে পড়েছে। পবিত্র কুরআন মাজিদে প্রায় 10টি সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে বোরহান বা অকাট্য প্রমাণ এসেছে, আর আমি সমুজ্জ্বল আলোকময় নূর পাঠালাম। আল্লাহ তাআলা বলেন, হে হাবিব, আমি আপনাকে জগৎসমূহের প্রতি একমাত্র রহমত স্বরূপী প্রেরণ করেছি। আরও ইরশাদ হয়েছে, আল্লাহ ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন যে তাদের নিজের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবীজির পবিত্র সিরাত বেশি বেশি পড়ার এবং জানার তৌফিক দান করুন। আমিন।